rgkar হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ, আর তাতে মূল অভিযুক্ত হিসেবে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে। কলকাতা পুলিশ তাকে গ্রেপ্তার করলেও বর্তমানে ওই তদন্ত করছে সিবিআই। তাই মূল অভিযুক্ত সঞ্জয় রায় এখন সিবিআই হেফাজতে। অবশ্য বর্তমানে জেল হেফাজতে রয়েছে সঞ্জয়। শুক্রবার তাকে জেল হেফাজতের নির্দেশ দিয়ে পাঠানো হয়েছে প্রেসিডেন্সি জেলে। কিন্তু জেলে ঢুকে কি করছেন সঞ্জয়? সূত্রের খবর, জেলে ঢুকেই কারারক্ষীদের হাত জোড় করে আর্জি জানায় অভিযুক্ত সঞ্জয়। তাকে শান্তিতে ঘুমোতে দেওয়ার আবেদন করে সে। এমনকি নানা সময় বিড়বিড় করতে থাকে সে। সেলের বাইরে সর্বক্ষণ মোতায়েন রয়েছে কারারক্ষী। এছাড়াও সিসিটিভি ক্যামেরা নজর রাখা হচ্ছে তার উপর। মাঝরাত থেকে সঞ্জয় পায়চারি করছে সেলের মধ্যে। কারারক্ষীদের বারবার বলে চলেছে, আমি কিছু জানি না। সেলে গিয়ে মেডিকেল পরীক্ষা করা হয়েছে অভিযুক্তের। রবিবার পলিগ্রাফ টেস্টে কি বেরোয় সেটাই এখন দেখা। আদালতে দাঁড়িয়ে অবশ্য সঞ্জয়ের দাবি ছিল, আমি নির্দোষ, আমি কিছু করিনি, আমাকে নিশানা করা হয়েছে। এই পরীক্ষা হয়তো তার জন্য, আমি যে নির্দোষ এই পরীক্ষা হয়তো তার প্রমাণ হবে। কিন্তু শিয়ালদা আদালত থেকে প্রেসিডেন্সি জেলে গিয়েই আবভাব বদলে যায় সঞ্জয়ের। জেল সূত্রে খবর, জেলে তাকে অনুরোধ করতে দেখা গেছে। এক কারারক্ষী সূত্রে জানা গেছে, সঞ্জয় বলছে, জেরায় জেরায় আমি খুব ক্লান্ত, আমাকে খেতে দিতে হবে না, শান্তিতে একটু ভালো করে ঘুমোতে দিন। সিবিআই সূত্রে খবর, রবিবারই সঞ্জয়ের পলিগ্রাফ পরীক্ষা হতে পারে। কড়া নিরাপত্তায় প্রেসিডেন্সি জেলে রাখা হয়েছে সঞ্জয়কে। জেল কর্মীদের হাত জোড় করে শান্তিতে ঘুমানোর আর্জি সেলেই শুধু করেননি সঞ্জয়, বরং প্রেসিডেন্সি জেলে ঢোকার পরও তা করেছিল ধৃত। ইতিমধ্যেই সঞ্জয়ের বিরুদ্ধে সিসিটিভি ফুটেজ এবং কিছু সরঞ্জাম হাতে এসেছে সিবিআই আধিকারিকদের। এরপর পলিগ্রাফ পরীক্ষায় কী তথ্য উঠে আসে সেটাই এখন দেখার।